আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। যারা যেখানে যে অবস্থাতে থেকে ভিডিওটি দেখছেন, ভিডিওটি না টেনে প্রথম থেকে শুরু করে অত্যন্ত মনোযোগ সহকারে পুরো ভিডিওটি শেষ করুন। আপনারা রড এবং সিমেন্টের দাম সম্পর্কে অবশ্যই জানতে পারবেন। প্রতিনিয়ত রড সিমেন্ট দাম পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো আমরা এই মুহূর্তে অবস্থান করতেছি রড সিমেন্টের একটি দোকানে। তো আপনাদের মাঝে জানিয়ে দিব প্রতিদিনের মতো রড এবং সিমেন্টের দাম। তো আজকে আমরা প্রথমে জেনে নিব রডের দামগুলো। বিএসআরএম 92,300 টাকা প্রতি টন রড, আকিজ 91,000 টাকা প্রতি টন রড, এইচকেজি 88,200 টাকা প্রতি টন রড, এসসিআরএম 84,300 টাকা প্রতি টন রড, জেডএসআরএম 89,100 টাকা প্রতি টন রড, এএসবিআরএম 85,500 টাকা প্রতি টন রড, বিএসআই 86,500 টাকা প্রতি টন রড, বিনিময় 86,500 টাকা প্রতি টন রড, কেএসআরএম 88,300 টাকা প্রতি টন রড, আরআরএম 88,200 টাকা প্রতি টন রড, সিএসআরএম 87,550 টাকা প্রতি টন রড, আনোয়ার 87,200 টাকা প্রতি টন রড, জিপিএইচ 89,000 টাকা প্রতি টন রড, সোমা স্টিল 85,200 টাকা প্রতি টন রড, এসসিআরএম স্টিল 85,000 টাকা প্রতি টন রড, বিএসআরএম 85,500 টাকা প্রতি টন রড, কেএসএমএল স্টিল 85,600 টাকা প্রতি টন রড, রহিম স্টিল 87,300 টাকা প্রতি টন রড, ঢাকা স্টিল 88,200 টাকা প্রতি টন রড, বায়েজিদ স্টিল 88,000 টাকা প্রতি টন রড, পিএইচপি 88,215 টাকা প্রতি টন রড। তো বন্ধুরা, এই ছিল রডের দাম। জায়গা এবং স্থান ভেদে রড এবং সিমেন্টের দাম পৃথক পৃথক হতে পারে। অবশ্যই আপনারা বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। এখন আমরা জেনে নেব সিমেন্টের দামগুলো। শাহ সিমেন্ট 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, বেঙ্গল 495 টাকা প্রতি বস্তা সিমেন্ট, স্কেন 550 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আকিজ 560 টাকা প্রতি বস্তা সিমেন্ট, রবি 510 টাকা প্রতি বস্তা সিমেন্ট, সেভেন রিংস 525 টাকায় প্রতি বস্তা সিমেন্ট, বসুন্ধরা 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, হোলসিম 535 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন ওপিসি 485 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ক্রাউন পিপিসি 505 টাকা প্রতি বস্তা সিমেন্ট, শাহ ওপিসি 400 95 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আমান 490 টাকা প্রতি বস্তা সিমেন্ট, আনোয়ার 530 টাকা প্রতি বস্তা সিমেন্ট, ফ্রেশ 525 টাকা প্রতি বস্তা সিমেন্ট। তো বন্ধুরা, এই ছিল রড এবং সিমেন্টের দাম। আপনারা অবশ্যই বাজার যাচাই করে রড এবং সিমেন্ট কিনবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।